নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে দারুণ একটি রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো গুড় কাঠি, বা অনেকে আবার গুড়ের গজাও বলে থাকেন। তো আমাদের এদিকে এগুলোকে সুটি ভাজা বলে। তো চলুন আজকের রেসিপি শুরু করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করছি। আর আজকের এই রেসিপি বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন, আর খেতে বন্ধুরা দারুণ হয়। চলুন এবারে রেসিপি শুরু করি। সুটি ভাজা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি, আর এগুলো সাধারণত ময়দা দিয়েই বানানো হয়, আটা দিয়ে খেতে এতটা বেশি ভালো লাগে না। এবারে আমি ময়দার মধ্যে দেব হাফ চামচের একটু কম বেকিং সোডা বা খাওয়া সোডা, দেব হাফ চামচ নুন, আর এখানে ময়দা আছে তিনশো থেকে চারশো গ্রামের মতো হবে। দেব হাফ চামচ কালো জিরে, আর দেব হাফ চামচ আজওয়াইন বা জোয়ান। এইভাবে হাত দিয়ে ঘষে দিয়ে দেবো। আর দেবো পাঁচ চামচ সাদা তেল। এখানে চাইলে আপনারা ঘিও দিতে পারেন। এইবারে আমি ভালো করে ময়াম করে নেব। ভালো করে ময়াম করে নিয়েছি। এই দেখুন এইরকম মুট বাঁধছে আর ঝুড়ো হয়ে পড়ে যাচ্ছে। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, এটা দিয়ে ময়দা মাখিয়ে নেব আর একটা শক্ত ডো তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু দুধ দিয়েও মাখিয়ে নিতে পারেন। আর জলটা কিন্তু উষ্ণ গরম নিতে হবে, ঠান্ডা জল দিয়ে মাখালে কিন্তু গুড়ের গজা বা সুটি ভাজা খেতে ভালো লাগবে না। ময়দা এরকম শক্ত করে মাখিয়ে নিয়েছি, আর এর গাটা কিন্তু মসৃণ না, এরকম ফাটা ফাটা আছে। এবারে আমি এইটাকে চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এবারে চাপা খুলে দেব আর একটু ভালো করে মেখে নেব। একটু ভালো করে মেখে নিয়েছি। এবারে এটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। এইগুলো আবারও চাপা দিয়ে রেখে দেব। আর এইটাকে একটা মোটা রুটির আকারে বড় করে বেলে নেব। আর এতে কিন্তু তেল বা ময়দা দেওয়ার দরকার নেই, এমনি বেলা হয়ে যাবে।
এইরকম বড় করে বেলে নিয়েছি আর এইরকম মোটা রেখেছি দেখুন। এইবারে আমি লম্বা লম্বা পিস করে কেটে নেব প্রথমে, তারপরে আমি এই দিক থেকে কেটে নেব। এবারে আমি পিসগুলো তুলে নেব। সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এইগুলোকে ভেজে নেব। তার জন্য এইদিকে আমার ক্যামেরাম্যান উনুন ধরিয়ে দিয়েছে। এবারে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেল হালকা করে গরম করে নেব। তেল হালকা করে গরম করে নিয়েছি। এবারে আমি এইগুলো দিয়ে দেবো। এবারে হালকা আঁচে বেশ অনেকক্ষণ সময় ধরেই এইগুলোকে ভেজে নেব, নইলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আর এই গুড়ের গজা বেশি দিন পর্যন্ত ভালো থাকবে না। হালকা আঁচে তিন মিনিট ভেজে নিয়েছি আর এইরকম কালার এসছে দেখুন। এখন আরো তিন মিনিট সময় নিয়ে আমি এইগুলোকে ভেজে নেব। আরো একটু লাল করে ভাজবো, তাতে কিন্তু এই গুড় কাঠি অনেকদিন পর্যন্ত ভালো থাকবে।
আরো তিন মিনিট সময় নিয়ে এইরকম লাল করে ভেজে নিয়েছি। সবমোট আমি ছ মিনিট সময় নিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। আর কত সুন্দর একটা কালার এসছে দেখুন। এবারে আমি তুলে নেব। সবগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন গুড়ের সিরাপ তৈরি করে নেব। কড়াইতে একটুখানি জল দিয়ে দেবো। আর এখানে আমি এক বাটি গুড় নিয়েছি, এটা দিয়ে দেবো। এবারে গুড় গলিয়ে নেব আর বেশ কিছুক্ষণ একটুখানি ফুটিয়ে নেব। গুড় গলে গেছে। এবারে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। গুড় গলে যাওয়ার পরে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। একটুখানি চেক করে নেব। আর এই দেখুন একটা তারের মতো তৈরি হচ্ছে। এভাবে হলেই বুঝতে পারবেন যে গুড়ের পাক ঠিকঠাক হয়েছে। এবারে আমি এর মধ্যে এইগুলো যে ভেজে রেখেছি এইগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় আঁচ কিন্তু একেবারে হালকা রাখবো, হালকা আঁচে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি উনুন থেকে কড়াই নামিয়ে নেব। আর এইভাবে মেশাতে থাকবো। এক থেকে দু মিনিট মতো সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। আর দেখুন কতটা শুকনো হয়ে গেছে। এইভাবে মেশাতে থাকতে হবে। এইভাবে নাড়াতে নাড়াতে একেবারেই শুকনো হয়ে যাবে। এইভাবে নাড়াতে নাড়াতে কতটা শুকনো হয়ে গেছে দেখুন। আর বেশ অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি একটা প্লেটে তুলে নেব।
সবটুকু আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এগুলো কিন্তু পুরোপুরি এখনো ঠান্ডা হয়নি। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এরকম একটা একটা ছেড়ে যাবে। তখনই কিন্তু একটা বয়ামের মধ্যে ভরে নিতে হবে। আর বয়ামের মধ্যে ভরে নিলে কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কতটা খাস্তা হয়েছে, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এইরকম একটা একটা ছেড়ে যাবে। ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এটা এখনো অনেকটাই গরম আছে। একটা খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, পুরো মেলার মতো হয়েছে। মেলাতে এরকম সুন্দর লাগে খেতে এই গুড় কাঠি। আপনারাও এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।